আমাদের জীবন আমাদের কাছে ঠিক সেরকমভাবেই মনে হয় যেরকমটা আমরা চিন্তা ভাবনা করে থাকি। আমাদের নিজেদের মনের ভাব সবসময় স্বচ্ছ হলে অন্যকেও আমরা স্বচ্ছভাবেই মনে করব। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি বাচ্চা ছেলে আর একটি বাচ্চা মেয়ের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক নগরে বাস করত রবি নামের একটি বাচ্চা ছেলে এবং তিতলি নামের একটি বাচ্চা মেয়ে। তাদের দুজনের বয়সই 10 কি 11 বছরের কাছাকাছি ছিল। রবি আর তিতলি একই পাড়াতে এবং প্রায় দু একটা বাড়ির পরের বাড়িতেই দুজনে থাকত। অর্থাৎ রবির বাড়ির থেকে দুটো বাড়ি পরেই ছিল তিতলির বাড়ি। দুজনেই শহরের নাম করা এক স্কুলে একই সাথে এবং একই ক্লাসে পড়াশোনা করত। প্রতিদিন তারা দুজনে একই সাথে স্কুল যেত এবং একই সাথে তারা দুজন স্কুল থেকে বাড়িও ফিরে আসত। দুজনের মধ্যে বেশ ভালোই বন্ধুত্ব ছিল। তিতলির মন মানসিকতা ছিল খুবই সহজ, সাদা সিধে। অপরদিকে রবির মন মানসিকতাটা একটু ভিন্ন ছিল। বাচ্চা ছেলে হলেও মনের মধ্যে তার খানিকটা হলেও হিংসে বোধ কাজ করত। একদিন স্কুলে যাওয়ার পথে রবি তিতলিকে বলল, জানিস তো, কালকে আমার বাবা আমার জন্য অনেকগুলো রং বেরঙের পাথরের ছোট ছোট বল এনে দিয়েছে। বাবা বলল এগুলোকে নাকি কাচের গুলি বলে। নতুনত্ব জিনিসের কথা শুনে সেগুলো দেখার জন্য তিতলির ভারী ইচ্ছে হলো। তখন সে রবিকে বলল, কই দেখা দেখি, তোর কাছে কি এখন আছে? রবি তখন বলল, হ্যাঁ আছে তো, আমার ব্যাগেই আছে, আমি তোকে দেখাবো বলে নিয়ে এসেছি সঙ্গে করে। এই বলে রবি নিজের ব্যাগ থেকে একটি ছোট্ট টিফিন বক্স বার করলো। তারপর সেই বক্সটা খুলে তিতলিকে বলা সেই কাঁচের ছোট ছোট গুলিগুলো হাতের মুঠোতে করে নিয়ে তিতলিকে দেখাতে লাগলো। পাথরগুলো দেখে তিতলির খুব ভালো লাগলো। পাথরগুলো ছিল খুব রং বেরঙের এবং চকচকে। এই রকম ধরনের ছোট ছোট কাঁচের গুলি এর আগে তিতলি কখনো দেখেনি। তিতলি হাত দিয়ে সেই গুলিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দেখতে লাগলো। বেশ ভালো লেগেছিল এই নতুনত্ব জিনিসগুলো তিতলির কাছে। হঠাৎই সেগুলো আবার বক্সে রেখে দিয়ে তিতলি নিজের ব্যাগ থেকে মুঠো ভরে বেশ কতগুলো লজেন্স বার করলো রবির সামনে। এটা দেখে আবার রবির চোখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিতলি চকলেটগুলোকে উদ্দেশ্য করে রবিকে বলল, এই এত লজেন্স কালকে আমার বাবা রাতে আমাকে এনে দিয়েছে।
এই কথা শুনে রবি মনে মনে ভাবল, যে করেই হোক এই চকলেটগুলো তিতলির কাছ থেকে আদায় করতেই হবে। এই সকল কথোপকথন হতে হতে তারা স্কুলে পৌঁছে গেল এবং সারাদিন স্কুলে পড়াশোনা করলো, মজা করলো। এর ফাঁকে রবি ভাবতে লাগলো যে কিভাবে এবং কি বাহানায় সেই চকলেটগুলো তিতলির কাছ থেকে সে আদায় করে নিতে পারে। তারপর সে মনে মনে একটি ফোন দিয়ে আঁটলো এবং ভাবল, গুলিগুলো তো শুধুমাত্র আমাকে খেলে রেখেই দিতে হবে, সেগুলো তো আমার সেরকম কাজে লাগবে না। অপরপক্ষে আমি যদি সবকটা চকলেট খেতে পারি তাহলে আমি অনেক শান্তি পাবো। তৃপ্তি করে সবকটা চকলেট আমি একাই খাবো। এইসব সাত পাঁচ ভেবে স্কুল ছুটির সময় যখন তিতলি আর রবি একই সাথে বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় রবি তিতলিকে বলল, তোর আমার এই কাঁচের গুলিগুলো খুব ভালো লেগেছে তাই না রে তিতলি? তিতলি মাথা নাড়িয়ে সম্মতি দিল। তখন রবি বুদ্ধি করে তিতলিকে বলল, ঠিক আছে, আমি এই ছোট ছোট বলগুলো তোকে সবকটা দিয়ে দেব। এটা শুনে তিতলি খুবই আনন্দ পেল এবং আনন্দে লাফাতে লাগলো। তখন রবি তিতলিকে থামিয়ে বলল, কিন্তু আমার একটা শর্ত আছে। এটা শুনে তিতলি বলল, কি শর্ত আবার? রবি তখন বলল, তোর কাছে যে সকল লজেন্সগুলো রয়েছে সেই সবকটা আমাকে দিয়ে দিতে হবে, তবেই আমি তোকে আমার কাছে থাকা পাথরের বলগুলো দিতে পারি। এই কথা শুনে তিতলি ভাবল, এ আবার এমন কি ব্যাপার? তখন সে বলল, হ্যাঁ, সেটা কোনো ব্যাপার না, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি তোকে সব কটা চকলেট। এই বলেই তিতলি নিজের ব্যাগ থেকে সব কটা চকলেট বার করে নির্দ্বিধায় এবং নতুনত্ব ছোট ছোট পাথরগুলো পাওয়ার লোভে রবির হাতে দিয়ে দিল সব কটা চকলেট। চকলেটগুলো সব পেয়ে রবি তো বেজায় খুশি হলো। তখন সে সব কটা চকলেট নিয়ে তার ব্যাগে পুরে নিল তখনই। তারপর রবি নিজের ব্যাগ থেকে ওই টিফিন বক্সটা বার করলো যেটাতে ওর গুলিগুলো রাখা ছিল। তারপর সেগুলো বার করে তিতলির হাতে ধরিয়ে দিল। কিন্তু তিতলির অজান্তে এবং তার চোখের আড়ালে রবি সেই গুলিগুলোর থেকে সব থেকে সুন্দর দেখতে দুটো গুলি লুকিয়ে নিজের ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখল, যেটা তিতলি মোটেও টের পায়নি। বাকি পাথরগুলো পেয়ে তিতলির চোখ আনন্দে জ্বলজ্বল করে উঠল। তারপর সে আনন্দে লাফাতে লাফাতে রবির সাথেই বাড়ি ফিরে আসলো নিজের। বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে তিতলি সেই রং বেরঙের গুলিগুলো নিয়ে অনেকক্ষণ ধরে খেলা করলো। তারপর খেলাধুলা করে সে ঘুমিয়ে পড়ল। খুবই আনন্দ সহকারে সে ওই গুলিগুলো নিয়ে খেলা করেছিল। অপরদিকে বাড়িতে এসে রবির মনে একটা আনন্দ কাজ করছিল যে সে সব চকলেটগুলো পেল, আবার দুটো সব থেকে সুন্দর দেখতে গুলিও তার কাছে এখনও রয়েছে। তিতলিকে বোকা বানিয়ে সে মনে মনে খুবই স্বস্তি বোধ করছিল।
তারপর সে তিতলির দেওয়া লজেন্সগুলো একটা একটা করে খুলে খেতে লাগলো। প্রথম চকলেটটা যখন সে খুলে খেলো তখন তার বেশ ভালো লাগলো চকলেটটার স্বাদ। কিন্তু দ্বিতীয় চকলেটগুলো যখন সে খুলে খেতে লাগলো তখনই তার মনের মধ্যে এই চিন্তাভাবনা ঘুরতে লাগলো যে সে যেরকম তিতলিকে বোকা বানিয়েছে, তিতলিও কি তাকে একইভাবে বোকা বানালো? অর্থাৎ সে যেরকম তিতলির চোখের আড়ালে দুটো সবথেকে সুন্দর দেখতে পাথর নিজের কাছে লুকিয়ে রাখলো, তিতলিও কি তাহলে সবথেকে সুস্বাদু চকলেট দুটো নিজের কাছে লুকিয়ে রেখেছে রবি চোখের আড়ালে? এইসব ভাবতে ভাবতে রবি বাকি চকলেটগুলো খেতে লাগলো। আর নিমেষের মধ্যে এসব দুশ্চিন্তা করতে করতে তার চকলেটগুলো তার মনের অজান্তেই কখন যেন শেষ হয়ে গেল। সে টেরও পেল না এবং চকলেটের স্বাদ ঠিকঠাক মতো অনুভবও করতে পারল না। তিতলির সাথে রবি যে বেইমানি করেছে সেই সবগুলো ভাবতে ভাবতে সে তিতলির দেওয়া শুধু চকলেটগুলোকে মজা করে খেতেই ভুলে যায়। এর থেকে বোঝা যায় যে জীবন আমাদের কাছে ঠিক সেইভাবেই উপস্থাপিত হয় যেভাবে আমরা উপস্থাপন করতে চাই। অর্থাৎ জীবনকে নিয়ে আমাদের মনের মধ্যে ভালো চিন্তা চলতে থাকলে জীবন আমাদের কাছে ভালো রূপেই ধরা দেয়, আবার খারাপ চিন্তা চলতে থাকলে সেই জীবন আমাদের কাছে ঠিক খারাপ রূপেই ধরা দেয়। যদি আমাদের মনের মধ্যে কোনো বাজে ভাব চলতে থাকে তাহলে সামনের মানুষ আমাদের সাথে যত ভালোই করুক না কেন সেই সব কিছু আমাদের সামনে সবসময় খারাপ বলেই মনে হবে। আর আমাদের মনের ভাব যদি স্বচ্ছ হয় তাহলে কেউ আমাদের সাথে খারাপ করলেও তাকে আমরা ভালোই ভাবব। বন্ধুরা, নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমাদের নিজের মনের মধ্যে থাকা সমস্ত অন্ধকার দূর করে আমাদের উচিত আমাদের নিজেদের মনকে সবসময় স্বচ্ছ রাখা। দ্বিতীয়ত, নিজের মন মানসিকতা ভালো হলে অন্যকে সবসময় আমাদের কাছে ভালো বলেই মনে হবে। তৃতীয়ত, আমাদের অন্যকে দেখার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে আমাদের জীবন আসলে কেমন হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।